আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে ইদানিং সিজারিয়ান ছাড়া আর কোনো বাচ্চা হয় না, নর্মাল পজিশনে বাচ্চা হওয়ার উপায় কি? তো বন্ধুরা, নর্মাল পজিশনে বাচ্চা নেওয়ার কিভাবে পদ্ধতি, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, নর্মাল পজিশনে কিভাবে বাচ্চা নেওয়া যায়। তো বন্ধুরা, নর্মাল পজিশনে বাচ্চা নেওয়ার আগে অন্তত প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং যিনি মা হবেন এবং তাকে বলছি, আপনারা অন্তত শাকসবজির দিকে ফোকাস দেন এবং সব খাবার শুধু মানে অবহেলা করলে হবে না এবং আপনাকে শাকসবজির দিকে ফোকাস করতে হবে এবং আপনারা কালো জিরা এবং আপনারা বিভিন্ন পুষ্টিকর খাবার এবং সামুদ্রিক কড লিভার অয়েল বা মাছ, যেটা আমরা বছরে একদিনও খাই না। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের আপনাদের সমস্যা হয়ে থাকে বা বাচ্চা কাচ্চা দেখা যাচ্ছে নর্মাল পজিশন হচ্ছে না, তারা অন্তত আপনারা করবেন কি, অন্তত দুই মাস তিন মাস পর পর করে বা মাসে মাস আপনারা অন্তত চেক আপ করবেন বা এই জিনিসগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে এবং স্বামী স্ত্রী দুজন দুজনকে ভালোবাসবেন। আর আপনারা যদি কোথাও এই ধরনের কোথাও কোনোভাবে যদি সাহস না পান, আমার এই একশো বছরের প্রতিষ্ঠান আমার এখানে আপনারা আসতে পারেন। এখানে ডাক্তার মোসাম্মদ জাহিদা আবেদিন উনি আছে, আপনার ডিসক্রিপশন বোর্ডে ওনার নাম দেখতে পারেন আর আমার এখানে চলে আসবেন। তো এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।